উঁচু পাহাড়ের আঁকাবাঁকা পথ, উড়তে থাকা মেঘের ভেলা, সবুজের সমারোহ মিলে প্রকৃতির অপরূপ সৌন্দর্যমণ্ডিত এক জায়গা শিলং। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার ফুট উঁচুতে অবস্থিত মেঘালয়ের এই রাজধানী। এই শিলংয়ের বুকেই রয়েছে প্রায় পনেরো হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন জওহরলাল নেহেরু স্টেডিয়াম। এই মাঠে ভারতের বিপক্ষে লাল সবুজ জার্সিতে অভিষেক হবে বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরীর। বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচটি ঘিরে প্রস্তুত ভেন্যুটি। অপেক্ষায় প্রথমবার কোনো আন্তর্জাতিক ম্যাচ গড়ানোর। দুইতলা বিশিষ্ট স্টেডিয়ামটি একসময় পরিচিত ছিল পোলো গ্রাউন্ড নামে। দু হাজার বারো সালে এখানে বসানো হয় অ্যাস্ট্রোটার্ফ। পরবর্তীতে নামকরণ করা হয় জওহরলাল নেহেরু স্টেডিয়াম। যদিও সেই ইতিহাসের সাক্ষী হতে পারছে না বাংলাদেশ। এএফসি বাছাই পর্বে বাংলাদেশের আগে উনিশ মার্চ মালদ্বীপের বিপক্ষে এই স্টেডিয়ামেই একটি প্রীতি ম্যাচ খেলবে ভারত। শুক্রবার সেখানে পৌঁছে গেছে ভারতীয় দল। শনিবার অনুশীলনও করেছে তারা। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, ম্যাচ দুটি নিয়ে ব্যাপক আগ্রহ দর্শকদের মাঝে, এমনকি চাহিদা অনুযায়ী টিকিট দেওয়া সম্ভব হবে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ। স্থানীয় দর্শকদের মাঝে এমন বাড়তি উন্মাদনার মূলে রয়েছে একদিকে ভারতীয় তারকা ফুটবলার সুনীল ছেত্রীর অবসর ভেঙে ফেরা, আরেকদিকে বাংলাদেশ জাতীয় দলে হামজা চৌধুরীর অভিষেক। পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে অভিষেক ম্যাচে বাবা মায়ের সাথে শিলংয়ে থাকবেন হামজার স্ত্রী সন্তানরা। লাল সবুজ জার্সিতে এখন হামজার অভিষেক দেখার অপেক্ষায় বাংলার কোটি ফুটবল প্রেমী। হাসান আল মারুফ, jamuna sports.